স্টুডেন্টদের পরীক্ষার আগের রাতে কি সাজেশন আসলে আমি দেই? পরীক্ষার আগের রাতে একটা খুব জরুরি জিনিস হচ্ছে যে মাথা ঠান্ডা রাখা, এবং মনে রাখবেন পরীক্ষার আগের রাতে কোনো টেস্ট নয়, বা পরীক্ষার আগের দিন নো টেস্ট। এক্সামের আগের দিন কোনো প্রকার টেস্ট দেওয়া যাবে না, ফুল টেস্ট আর কি। এই সময় আর টেস্ট দেওয়ার কিছু নাই। এই সময় হচ্ছে you need to recollect your learning. এই দিন আপনার টার্গেট হচ্ছে শুধুমাত্র এই যাবৎকালে আপনি যা যা শিখেছেন সেই জিনিসগুলোকে রিকালেক্ট করা। স্পিকিং, স্পিকিং এর আগের রাতে আপনার টার্গেট হচ্ছে, বা আগের দিনে আপনার টার্গেট হচ্ছে প্রথমত follow the final sheet. Final শিটকে follow করবেন, অর্থাৎ আপনার less common vocabulary collection, less common vocabulary যে কালেকশনটা আপনার কাছে আছে, আপনার কাছে যে ইডিয়মস এর কালেকশন আছে, ইডিয়মস, তারপরে হচ্ছে less common vocabulary idioms collection আপনার কাছে আছে হচ্ছে প্রোনাউন্সিয়েশন ফিচার্স এর কালেকশন, প্রোনাউন্সিয়েশন ফিচারের কালেকশন গুলো আপনার কাছে আছে, কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্সেস কালেকশন, এইটাকে পড়া, read sentences of each component. প্রতিটা কম্পোনেন্টের সেন্টেন্স গুলো পড়তে হবে, রাইট? শুধু ওয়ার্ড পড়লে কিন্তু কোনো লাভ নাই। তো স্টুডেন্ট অনেক সময় ভুল করে যে স্যার আমার কাছে যে পাঁচটা ভোকাবুলারি আছে আমি ওগুলো পড়তেছি, এফিকেশাস, ইউবিকুইটাস আমি পড়তেছি বারবার, কোনো লাভ নাই। এফিকেশাস পড়বেন না, পড়বেন একটা সেন্টেন্স লিখেন, তা ওই সেন্টেন্সটা পুরো সেন্টেন্সটা পড়েন, ঠিক আছে? It is an efficacious way to learn, it is an ubiquitous across the this disease is ubiquitous across the world. Sentence যখন পড়ছেন সেই সেন্টেন্সকে আপনি ইউজ করতে পারবেন, রিমেম্বার that. Speaking এর ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে এটা, আপনারা ফাইনাল শিটটাকে পড়বেন। সেকেন্ড, Sample cue card answers. আমার কাছে একটা স্পেশাল নোট থাকে প্রতি মাসের পরীক্ষার্থীদের জন্য, সেটা হচ্ছে যে কিউ কার্ডের অ্যান্সারের। এই স্যাম্পল কিউ কার্ড অ্যান্সারটা আপনারা কেউ আগে পড়বেন না, আপনারা আগে আপনাদের পাওয়া উচিত না। আমি স্টুডেন্টদেরকে সাধারণত এটা হচ্ছে আগের দিন দেই। তো এই স্যাম্পল অ্যান্সারটা আপনাদের ইন জেনারেল আপনাদের এবিলিটিকে নষ্ট করে দিতে পারে এই ওষুধটা। তো আমরা এমনিতে ট্রেনিং দেই, আমরা সবসময় ট্রেনিং নিচ্ছি, আমরা প্র্যাকটিস করছি। আগের রাতে আপনি কিছু স্যাম্পল অ্যান্সার পড়তে পারেন, যেটা আমি আপনাদের দিচ্ছি, যে আমরা যে ট্রেনিংটা পেয়েছি আমাদের ফুল কোর্স জুড়ে, অর্থাৎ আমরা স্যান্ডউইচ মেথড পড়েছি, আমরা ডেভেলপমেন্ট পেয়েছি, আমরা ভোকাবুলারিজ যেগুলো পেয়েছি, কন্টেন্টস যেগুলো পেয়েছি, এগুলোর উপর বেস করে প্রতি মাসের জন্য আমি কিছু কিছু রিসেন্ট কোশ্চেনের উপরে কিছু স্যাম্পল অ্যান্সার তৈরি করে দিই। তো ওই অ্যান্সারটা আপনি লাস্ট রাতে আর কি পড়বেন, তাহলে আপনার পুরো সেশনটা মনে পড়বে যে আসলে আমরা কি কি কাজ করেছিলাম। কিন্তু এটা আগের থেকে স্যাম্পল অ্যান্সার পড়াটা আপনারা জানেন যে আমি সবসময় স্যাম্পল অ্যান্সার পড়ার ক্ষেত্রে বিরোধিতা করি, কারণ স্যাম্পল অ্যান্সার আপনার এবিলিটিকে নষ্ট করে দেয়। এবং স্পিকিং এ যারা স্যাম্পল অ্যান্সার পড়ে তারা হচ্ছে মানে শুরু থেকে যারা স্যাম্পল অ্যান্সার পড়ে তারা ফাইনাল এক্সামে গিয়ে খারাপ করে। বাট আগের রাতে এরকম কিছু স্যাম্পল অ্যান্সারই পড়া উচিত যেটা আপনি পুরো সেশন জুড়ে, পুরো ট্রেনিং জুড়ে আপনি যেটার উপর ট্রেনিং পেয়েছেন, নতুন কিছু না। সো ওই পুরনো কিছু স্যাম্পল অ্যান্সার আপনার ওই সময় পড়া উচিত। এটা আমি আপনাদেরকে প্রতি সেশনের পরীক্ষার্থী স্পিকিং এর আগে আমার সাথে তো যোগাযোগ হয়, আমি ওই সময় হচ্ছে স্টুডেন্টদেরকে সাধারণত দেই। So sample cue card answer আপনি পড়তে পারেন, এর বাইরে আর কিছু না। হ্যাঁ, কোনো টেস্ট দেওয়ার আসলে কোনো মানে হয় না। দেন ফাইনালি যে জিনিসটা আপনাদের করতে হয় সেটা হচ্ছে যে tongue twister. Tongue twisters practice. Tongue twisters প্র্যাকটিসটা হচ্ছে যে এটা মুখের একটা ব্যায়ামের মতো আর কি, যে Betty butter bought some butter, Betty butter bought some butter, এটা মুখের প্র্যাকটিস করলে আপনার মুখে ক্ল্যারিটিটা ইমপ্রুভ হয় আর কি। Speaking to improve speaking clarity, কথার উচ্চারণ যেন স্পষ্ট হয় আর কি। দেন আপনি ফাইনাল এক্সাম যখন দিতে যাচ্ছেন, when you are going to the final examination, final exam দেওয়ার আগে আপনারা আরেকটা জিনিস করতে পারেন, এটার ব্যাপারে ডিটেল আপনাদের speaking class eight, speaking class seven আর কি, এটা একটু দেখে রাখতে পারেন। Revise for revise it for exam day এক্সাম ডেতে আপনার অ্যাটিটিউড কেমন হবে সেটা ঠিক রাখার জন্য আপনি স্পিকিং ক্লাস সেভেনটাকে আরেকবার রিভাইজ করতে পারেন। ওখানে আমি ডিটেল আলোচনা করি সাধারণত এক্সাম ডেতে যে হাসি মুখে থাকা, বসবেন কিভাবে, হ্যাঁ, এই জিনিসগুলো, বেসিক জিনিসগুলো নিয়ে আমি কথা বলি। তো স্পিকিং ক্লাস সেভেনটা আপনারা হচ্ছে আরেকবার রিভাইজ করে ফেলবেন পরীক্ষার আগের দিন। এটা হচ্ছে স্পিকিং এর জন্য। আর বাকি অংশগুলোর জন্য আমরা লিসনিং, লিসনিং এর জন্য তো আপনাদেরকে তার আগে আর কি, মানে লাস্ট ডে এর আগ পর্যন্ত আমি আপনাদেরকে কিছু টাস্ক দেই রিভিশনের জন্য, স্পেসিফিক কিছু ক্লাসের কথা বলি যে ওই ক্লাসগুলোকে বারবার করে আপনারা রিভাইজ করবেন। কিন্তু লাস্ট ডেতে মানে স্পিকিং, লিসনিং, রিডিং, রাইটিং এর আগের দিন ওই সময় আপনারা রিভাইজ দেওয়ার আসলে কিছু নাই ওই সময়, ঠিক আছে? ওই সময় আপনার টেকনিক্যাল আর কিছু রিভাইজ দেওয়ার নেই। এই সময় আপনি হচ্ছে জাস্ট মাথা ঠান্ডা রাখার চেষ্টা করা। So meditate, meditate or prayer খুবই জরুরি to control your mind. Listening টেস্টের জন্য বা লিসনিং, রিডিং, রাইটিং টেস্টটা একসাথেই বলি। লিসনিং, রিডিং, রাইটিং টেস্টের আগের দিন অবশ্যই আপনার মেডিটেট বা প্রেয়ার করার কিছুক্ষণ দরকার মাথা ঠান্ডা রাখার জন্য। ফাইনাল শিটটা আরেকবার আপনি একটু পড়বেন উইথ সেন্টেন্সেস, এটা তো আর বলার কিছু নাই। সেন্টেন্স সহ ফাইনাল শিটটা আপনি আরেকবার একটু পড়বেন, আপনার ভোকাবুলারি গুলোকে দেখবেন, আহ, আপনার ইডিয়মস গুলোকে দেখবেন, কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচারের সহ সেন্টেন্স গুলোকে আপনি দেখবেন, ফাইনাল শিটের অংশগুলোকে চেক করবেন। এরপরে আপনি একটু বিবিসি সিক্স মিনিটস ইংলিশ শুনতে পারেন, একটা এডিটোরিয়াল পড়তে পারেন from Daily Star, Daily Star থেকে একটা এডিটোরিয়াল পড়তে পারেন, অথবা আপনি আমার মিনি আর্টিকেল থেকেও একটা আর্টিকেল বা এডিটোরিয়াল পড়তে পারেন, জাস্ট ফর ফান। কিছুটা অংশ আপনি হচ্ছে পড়লেন, পড়ার পরে টেক প্রপার রেস্ট, আর তেমন কিছু না। এই দিন আপনার আর তেমন কিছু করারই আসলে দরকার নাই। আপনি রাইটিং এবং লিসনিং এর জন্য এই যে ফাইনাল শিটটাই যদি প্র্যাকটিস করেন তাহলে আপনার জন্য চলবে। Take proper rest. Remember, মনে রাখবেন যারা পেপার বেজে পরীক্ষা দিচ্ছেন, Your reporting time will be eleven thirty, মানে এগারোটা তিরিশ এএম এর আগে আপনাকে এক্সাম সেন্টার উপস্থিত হতে হবে। And you will be released, আপনি রিলিজড হবেন হচ্ছে অ্যারাউন্ড চারটার দিকে, ঠিক আছে? সকাল এগারোটায় আপনি ঢুকবেন এবং চারটা তিরিশে আপনি, বা চারটার দিকে আপনার হচ্ছে পুরো টেস্টটা শেষ হবে। So eat and drink properly before attending. Passport carry করবেন, আর কোনো কিছু আপনার ক্যারি না করলেও চলবে। পেন এবং পেন আর কি, পেন কয়েক ধরনের পেন এক্সাম সেন্টার থেকেও দিয়ে দেয়, বাট আপনারা যদি কোনো এরকম কলম থাকে যেটা দিয়ে কয়েকদিন ধরে লিখে আপনারা হচ্ছে অভ্যস্ত, তাহলে ওই কলমটা আপনারা নিয়ে যেতে পারেন। যারা কম্পিউটার বেসে পরীক্ষা দেবেন, আপনাদের একই দিনে স্পিকিং থেকে শুরু করে সবগুলো টেস্ট হয়ে যাওয়ার কথা। তো আপনাদেরকে সেক্ষেত্রে সকালে যেতে হবে। সকালে হয়তো আপনাদের একটার মধ্যে আপনাদের হয়তো লিসনিং, রিডিং, রাইটিংটা শেষ হয়ে যাবে। তারপর একটা ব্রেক দিবে, লাঞ্চ ব্রেক দিবে, দেওয়ার পরে আপনাদের স্পিকিংটা হবে। তো ওখানে ব্রেক পাচ্ছেন। সো আপনাদের জন্য পেপার বেস মানে কম্পিউটার বেস যারা, তাদের জন্য আর এই ইটিং ড্রিঙ্কিংটা এত ইম্পর্টেন্ট না। আর কম্পিউটারে স্ট্রেসও কম হয়, টাইপ করতে হয় তো, এবং আপনাদের স্ট্রেস কম হয়। সো একটা পর্যন্ত পরীক্ষায় ওইভাবে সমস্যা হয় না। যারা কম্পিউটার পেপার বেস দিচ্ছে তাদেরকে ফিজিক্যালি অনেক বেশি এফোর্ট দিতে হয়, কম্পিউটারের ক্ষেত্রে অত বেশি এফোর্ট দিতে হয় না, আর মধ্যে ব্রেকও থাকে। তো কম্পিউটার বেসে যারা আছেন তারা আপনারা আরাম করে জাস্ট প্রপার রেস্ট নিয়ে যান, খাবারটা আপনাদের জন্য অত বেশি ইম্পর্টেন্ট না। তো এই হচ্ছে আপনাদের মোটামুটি প্রিপারেশন আর কি। তো এইভাবে আপনারা হচ্ছে ফাইনাল এক্সামে আগের দিন এইভাবে প্রিপারেশন নিয়ে ফাইনাল এক্সামে আপনারা চলে যেতে পারেন।